জুলাই আন্দোলন এমন একটি অধ্যায় যা বাঙালি জাতির ইতিহাসে অমর হয়ে থাকবে। কিন্তু আজ সেই আত্মত্যাগের মহান স্মৃতি ম্লান করেছে একের পর এক প্রতারণার অভিযোগ। জুলাইশহীদ স্মৃতি ফাউন্ডেশন অভিযোগ করেছে, গণ অভ্যুত্থানের আহতদের তালিকায় অন্তর্ভুক্তি প্রক্রিয়ায় রয়েছে বড় ধরনের ত্রুটি। অনেকেই ভুয়া কাগজপত্র দিয়ে নিজেদের নাম ঢুকিয়েছেন শহীদ ও আহতদের তালিকায়। উত্তরার মোহাম্মদ ইলিয়াস হোসেন হিরণ ভুয়া কাগজপত্র দিয়ে দুই লাখ টাকা নিয়েছেন। মোহাম্মদপুরের লিটন একই কৌশলে এক লাখ টাকা হাতিয়েছেন। শুধু তাই নয়, পারিবারিক কলহে নিহত, দুর্ঘটনায় আহত এমন অনেকের নামও জায়গা করে নিয়েছে এই তালিকায়। ফাউন্ডেশনের কর্মকর্তা জানিয়েছেন, এখন পর্যন্ত সত্তর জনের বেশি প্রতারক চিহ্নিত করা হয়েছে। যাচাই বাছাইয়ের মাধ্যমে উনিশ জনের গেজেট বাতিল করা হয়েছে। তবে এখনও হাজারের বেশি ভুয়া নাম রয়েছে বলে ধারণা করা হচ্ছে। এভাবে ভুয়া তথ্য দিয়ে তালিকায় স্থান পাওয়া শুধু প্রতারণা নয়, বরং শহীদদের আত্মত্যাগের প্রতি চরম অবমাননা। ফাউন্ডেশন একটি ফ্রড ডিটেকটিভ টিম গঠনের প্রস্তাব দিয়েছে। সঠিক যাচাই বাছাইয়ের মাধ্যমে প্রকৃত আহত ও শহীদদের নাম সংরক্ষণের কাজও শুরু হয়েছে। জুলাই আন্দোলনের চেতনা ছিল সৎ সাহস আর আত্মত্যাগের প্রতীক।